বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি রাজিয়া চলে এসেছি আরবি ফ্যাশন থেকে নতুন কিছু সিকোয়েন্সের কালেকশন নিয়ে। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু সিকোয়েন্সের কাজগুলো। আর ওড়নাটা কিন্তু থাকছে কোটা ওড়না প্লাস টার্সেল পাইপেন করা। তো যার যেটা পছন্দ ঝটঝট করে কিন্তু স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে পারেন। স্টক কিন্তু সীমিত, তো না টেনে ফুল ভিডিও দেখতে হবে। প্রতিটা ড্রেস কিন্তু অসম্ভব সুন্দর আর প্রতিটা ড্রেসই কিন্তু থাকছে ফ্রি সাইজ। তো যেসব আপুরা আগেরবার ভিডিও দেখার পরও অর্ডার কনফার্ম করে মাল দিতে পাইনি, তাদের জন্য কিন্তু আমাদের এই ভিডিওটা আমরা নিয়ে চলে এসেছি, রিস্টক করেছি, তারপরেও প্রোডাক্ট কিন্তু সীমিত। তো এই তো দেখতে পাচ্ছেন কিছু ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা ড্রেসের ছবিও চলে আসতেছে, এগুলোও কিন্তু থাকছে ফ্রি সাইজ। ওড়না এবং জামাতে থাকছে আরি কাজ করা ফ্রি সাইজ, পাঁচ হাতে নামাজি ওড়না, হাতার কাপড় আলাদা, সালোয়ারের কাপড়টা থাকছে আড়াই গজ। তো যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর অনলাইনের মাধ্যমে কিন্তু শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে আপনার অর্ডারটা কনফার্ম করতে পারেন। যারা যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও আপলোড করলে যেন খুব সহজে আপনারা পেয়ে যান এবং বেল আইকনটি অন করে রাখতে ভুলবেন না, যেন খুব সহজেই আমাদের নতুন ভিডিও আপনারা পেয়ে যান। তো দেখতেই পাচ্ছেন প্রতিটা কালার কিন্তু অসম্ভব সুন্দর। তো আজকের মতন ভিডিও এইখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভাইরাল প্রোডাক্ট নিয়ে।